আমি শুধু একটা কথা বলি, বাপ ভালো তার বেটা ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। নেতা ভালো হইলে কর্মীও ভালো হয়, নেতা বেয়াদব হইলে কর্মীও বেয়াদব হয়। এখন তো বাংলাদেশে model high school, model college, model মাদ্রাসা, মডেল মসজিদ অভাব নাই। আমি আজকের এই জাতীয় মহাসমাবেশে বলতে চাই যে বাংলাদেশের মধ্যে একমাত্র মডেল পলিটিক্স পার্টি ইসলামী_আন্দোলন_বাংলাদেশ।
বঙ্গবন্ধু যে ঘোষণা এহিয়া সরকারের বিরুদ্ধে দিছিল, যে কারণে ভোট চুরির কারণে, ভোটের অধিকার না দেওয়ার কারণে তার কুলাঙ্গার সন্তান শেখ হাসিনা সেই অপকর্ম করেছে। কাজী সেই অপকর্ম থেকে জাতিকে মুক্ত করার জন্য আমাদেরকেও খালি হাতে বুক পেতে দিয়ে এই সংগ্রামে অংশগ্রহণ করতে হবে। আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন নিশ্চয়ই। এ দেশ মুক্ত হবে জালেমের হাত থেকে, এ দেশ আবার পুনরায় আবার স্বাধীনতা লাভ করবে, এ দেশ আবার সুশৃঙ্খল হবে।
সরকার দলের নেতা কর্মীদেরকে যান বলবো, ইসলামী_আন্দোলন_বাংলাদেশের আমির যদি ঘোষণা করে, আন্দোলনের নেতা কর্মীরা ততক্ষণ পর্যন্ত কোন সিদ্ধান্ত বাস্তবায়ন করে না, বাস্তবায়ন করে না আমিরের পক্ষ থেকে যখন না আসে, আমরা কি প্রস্তুত আছি? আমিরকে বলি, যেই সিদ্ধান্ত দেয় রক্তের বিনিময় হলেও এই তাগুতি শক্তিকে উৎখাত না করে আমরা ঘরে ফিরে যাব না, যাব না, যাব না।
আজকের খারাপ নেতার কি? খারাপ নেতা হলো দেশের জন্য একটা গজব স্বরূপ, খারাপ নেতা একটা আযাব স্বরূপ, খারাপ নেতা দেশের জন্য ধ্বংস স্বরূপ। খারাপ নেতা হলে কি হয়? খারাপ নেতা ছিল সিকিমের লেন্দুপ দর্জি। সিকিম একটা স্বাধীন দেশ ছিল, সিকিমের নেতা ছিল লেন্দুপ দর্জি। লেন্দুপ দর্জি ছিল ভারতের দালাল। এই লেন্দুপ দর্জি নির্বাচিত হয়ে ভারতের ইন্ধনে উনি সংসদে পাশ করল, আমরা আর স্বাধীন রাষ্ট্র থাকতে চাই না, আমরা ভারতের অধীনস্থ হয়ে থাকতে চাই, পরের রাজ্য হতে চাই। আপনারা এর পক্ষে কে কে আছেন? ওই সংসদ সদস্য দালালগুলি বলছিল, হ্যাঁ আমরা ভারতের সাথে করদ রাজ্যে পরিণত হতে চাই। আর সেই সিকিম তখন থেকে ভারতের করদ রাজ্যে পরিণত হয়েছে। আমার দেশের নেতারা, ভারত আছে তো আমরা আছি, ভারতের সাথে তলে তলে খাতির আছে, সম্পর্ক আছে, এই দালালদেরকে আমরা আর ক্ষমতায় দেখতে চাই না।
30 লক্ষ মানুষের জীবনের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। আর এই দেশে বিদেশে দালালি করবেন, এটার মানুষ কখনো বরদাস্ত করবে না।
আমার আজকে বক্তব্য রাখার কোনো ইচ্ছা ছিল না। এটার একটা কারণ হলো, আমি চাইছিলাম আজকেই যুদ্ধ ঘোষণা করতে। শোনেন শোনেন, কথা শোনেন, কথা শোনেন। আপনারা কি মনে করেন ইসলামী আন্দোলনের হরতাল করার সক্ষমতা আছে কিনা? অবরোধ করার ক্ষমতা আছে কিনা? কিন্তু আমাদের সামনে একটু বাধা আছে, সেটা হলো ইসলামী_আন্দোলন। ইসলামী_আন্দোলন যে আন্দোলনের ঘোষণা দিবে, যে কর্মসূচি ঘোষণা করবে, তাতে ইসলাম বিরোধী কোনো কিছু থাকতে পারবে না। দেশে যে হরতাল চলে, এটা তো হারতাল, একতালের হরতাল না, হারতালের হরতাল। হরতাল ঘোষণা করা হলো, যার বিরুদ্ধে হরতাল করতেছি সে লোক লাগাইয়া দিয়া দোকান ভাঙচুর করলো, লুটপাট করলো, গাড়ি পোড়াইলো, দায় দায়িত্ব সম্পূর্ণ চাপাইয়া দিল ইসলামী আন্দোলনের উপর। তো লাভ হবে না লস হবে? আমি প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করতে চাই, আর কয়টা লাশ মাটিতে পড়লে আপনি ক্ষমতা ছাড়বেন? গত এই কয়েকদিনে বেশ কয়েকজন মায়ের বুক খালি হয়েছে, কথা ঠিক কিনা? তবে আমরা যেই কোনো কর্মসূচি আমিরের পক্ষ থেকে ঘোষণা করা হয় তা বাস্তবায়ন করার জন্য আমরা সকলে প্রস্তুত আছি তো? হ্যাঁ।